আজকে আমি এই ভিডিওতে আপনাকে ছোট্ট দুইটা দোয়া শিখিয়ে দেব। এই রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুইটা দোয়া বেশি বেশি করার জন্য। প্রথম দোয়াটা আপনি যদি করেন, আল্লাহ তাআলা আপনার পিতামাতার যত গুনাহ আছে তা ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর পরে জান্নাত দান করবেন। দ্বিতীয় নাম্বার যেই দোয়াটা আছে, এই দোয়াটা আপনি পড়লে আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি বাংলায় উচ্চারণ সহ সেই দোয়াগুলো এখান থেকে আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। অন্তত এই ভিডিও দেখে হলেও একবার আমল করে যাবেন, একবার আপনার পিতামাতার জন্য দোয়া করে যাবেন। যেই পিতামাতা আপনাকে এই দুনিয়াতে মানুষ করেছেন এবং এই দুনিয়ার পথ চলা শিখিয়েছেন, আপনি এই রমজানের ওসিলায়, এই দোয়ার ওসিলায় তার জন্য একবার দোয়া করে যান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়ে তাদের মৃত্যুর পরে নাজাতের ব্যবস্থা করে দিবেন এবং তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। হযরত বায়েজিদ মুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা একবার চিন্তা করেন, যিনি মার দোয়ায় সেই বায়েজিদ মুস্তামি হয়েছেন। আমি আপনাকে এটাই বলতে চাই, আপনি পিতামাতার দোয়া ছাড়া এই জীবনে উন্নতি করতে পারবেন না। সুতরাং তাদের দোয়া আপনার লাগবে। যতটুকু পারেন পিতামাতার সেবা করার চেষ্টা করেন এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায়। আমরা ছোট্ট একটা মোনাজাত দিব, সেই মোনাজাতের পরেই কাঙ্ক্ষিত সেই দোয়াগুলো আপনাকে আমি বলে দিব। মোনাজাতে অংশগ্রহণ করেন, যদি পারেন হাত তুলে দোয়া করেন, আর না হয় যে অবস্থাতেই আছেন মনে মনে দোয়াতে অংশগ্রহণ করুন, মোনাজাতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, জগতের সকল প্রশংসা আপনার। আপনি এক ও অদ্বিতীয়। এই সারা বিশ্বের মালিক আপনি, আপনি দয়ার সাগর। হায় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আজকে আপনার কাছে এই রমজান মাস উপলক্ষে দোয়া চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েন। হায় আল্লাহ, আমাদের যাদের বাবা মা এই দুনিয়াতে বেঁচে আছেন তাদেরকে আপনি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দিন। হায় আল্লাহ, যারা কষ্টে আছে তাদের কষ্ট দূর করে দেন। বাবা মার খেদমত সবসময় করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, যাদের বাবা মা বেঁচে নেই এ দুনিয়াতে, তাদেরকে আপনি জান্নাত দান করেন। এই দোয়ার ওসিলায় তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন, অনেকেই আছে যাদের মনে অনেক কষ্ট, যারা ঋণে জর্জরিত, যাদের ঋণ দেওয়ার কোনো সামর্থ্য নেই, তাদেরকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। হায় আল্লাহ, যারা মুসিবতে আছে তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দেন। রব্বুল আলামিন, যারা বিপদে আছে তাদের বিপদ থেকে উদ্ধার করে দেন। হায় আল্লাহ, সবাইকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিয়েন। ইসলামের জন্য আপনি সবাইকে কবুল করে নিয়েন। রব্বুল আলামিন, অন্তরে অনেক ব্যথা, এই জাহেলিয়াতের যুগে জানি না কতটুকু নিজেকে কন্ট্রোল করতে পেরেছি। হায় আল্লাহ, গুনাহ থেকে সবসময় বিরত থাকার তৌফিক আপনি দিয়ে দিয়েন। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ আমরা করে থাকি, আপনি যদি মাফ না করেন আমাদেরকে, আমরা কোনোভাবেই এই থেকে পার পেতে পারবো না। রব্বুল আলামিন, মৃত্যুর পরে ওই কিয়ামতের দিন আমাদের আমল নামা ডান হাতে দিন। হায় আল্লাহ, এখানে যারা বেকার আছে তাদেরকে আপনি চাকরির ব্যবস্থা করে দিন, হালাল রুজি করার তৌফিক দান করে দিন। যারা ব্যবসা করে তাদের ব্যবসায় উন্নতি দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন, আপনি তো মালিক আমাদের, আপনি যদি আমাদেরকে এগুলা দেন আপনার কোনো লস হবে না। সব কিছু মালিক আপনি, আপনি আমাদের পালনকর্তা, রিজিক দাতা। হায় আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে অবশ্যই আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। আপনার পিতামাতার জন্য যেই দোয়াটা শিখবেন অথবা যেই দোয়াটা করবেন, সেই দোয়াটা আমি বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। খুবই ছোট দোয়া, বাংলাতে আমি উচ্চারণ সহ দিয়েছি, দেখে দেখে উচ্চারণগুলো দেখে পড়েন। এটার অর্থটা কি? হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে, ঈমান নিয়ে আমার ঘরে প্রবেশ করেছে যারা, তাদের এবং সকল মুসলমান নরনারীকে তুমি ক্ষমা করে দাও। কি সুন্দর অর্থ দেখেন। এই দোয়াটা আপনার পিতামাতার জন্য সব সময় করেন। রমজান মাস অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, অসংখ্য মানুষকে নাজাতের ব্যবস্থা করে দেন, অসংখ্য মানুষের দোয়া কবুল করে থাকেন। এই মাসে, এই রহমতের মাসে বেশি বেশি আপনার পিতামাতার জন্য এই দোয়াটা করেন। আপনার জন্য যেই দোয়াটা করবেন সেটা বলতেছি, খুবই ছোট দোয়া, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। এটার অর্থটা কি? হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেই সব অপরাধ করেছি সবই আমাকে ক্ষমা করে দাও। কি সুন্দর অর্থ দেখেন। তাহাজ্জুদের সময় বেশি বেশি দোয়া করার চেষ্টা করেন, এই সময় দোয়া কবুল করা হয়। রমজান মাসে ইফতার সামনে নিয়ে দোয়া পড়ার চেষ্টা করেন। জুমার দিন দোয়া করার চেষ্টা করেন। এই সময়গুলোতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। রমজানের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদরের সন্ধান করেন। এই রাতে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন। এই সময়গুলোতে দোয়া কখনো মিস করবেন না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আবারও আমি বিনীতভাবে অনুরোধ রাখব, বেশি বেশি শেয়ার করে দিয়ে আরেকজনকে শেখার সুযোগ করে দেন। কেউ যদি আপনার কারণে আমল করে, সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করেন, রোজা ঠিকমতো পালন করার চেষ্টা করেন, হারাম থেকে দূরে থাকেন, শিরক ও কুফর থেকে দূরে থাকেন। এই কয়েকটা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আর কোনো কিছুর অভাব হবে না আপনার জীবনে, কোনো কিছুর প্রয়োজন হবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।